বর্তমানে রাজ্যের প্রত্যেক মহিলাদের জন্য সুখবর, ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো, টাকা ঢোকাও কিন্তু শুরু হয়ে গেছে। তাছাড়া বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেকেই কিন্তু ডবল টাকা পাচ্ছেন বা অতিরিক্ত টাকা পাচ্ছেন। আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কত টাকা পাবেন বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে কিনা, সমস্ত কিছু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা, তারপরে দেখুন, আপনাদের কিন্তু অনেকের ব্যাংকের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক নেই বা ব্যাংকের সঙ্গে আপনাদের অনেকের মোবাইল নম্বর লিঙ্ক নেই। তো যাদের যাদের মোবাইল নম্বর লিঙ্ক নেই তারা কিন্তু বুঝতে পারছে না যে তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকছে কি ঢুকছে না, তারা বুঝতে পারছে না বা চেক করতেও পারছে না, চেক করার মানে বুঝতে পারছে না। তারা কিন্তু ব্যাংকে যাচ্ছে, যে পিপছাপ দিচ্ছে বা বায়োমেট্রিক দিচ্ছে, তারপরে কিন্তু তারা যে ব্যাংকের অ্যাকাউন্টের টাকাটা সেটা দেখতে পাচ্ছেন এবং তার সাথে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকছে কিনা সেটাও দেখতে পাচ্ছেন। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে একটা প্রসেস বলে দেবো, যেটার মাধ্যমে আপনারা কিন্তু খুবই সহজে চেক করতে পারবেন। আপনাদের ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার ঘরে বসে চেক করতে পারবেন। তো তার জন্য আপনারা কী করবেন, তার জন্য আপনারা গুগল ব্রাউজারে চলে আসবেন। গুগল ব্রাউজারে এসে লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করবেন, দেখবেন ফার্স্ট ওয়েবসাইট চলে আসবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এখানে দেখবেন নিচে লেখা থাকবে লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। তখন এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন, পেজটা একটু লোডিং নেবে। তারপরে দেখবেন ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। এখানে দেখবেন পশ্চিমবঙ্গ সরকার লেখা থাকবে এবং এখানে দেখবেন গভর্নমেন্ট অফ বেঙ্গল লেখা থাকবে। তারপরে এখানে দেখবেন লক্ষ্মীর ভান্ডার পোর্টাল বলে লেখা থাকবে, ঠিক আছে। তো এখানে এই পোর্টালটা কোথায় কটা থেকে কটা ওপেন থাকবে সেটা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, আপনাদের যে স্ট্যাটাসটা, যে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকলো কিনা ঢুকলো না সেটা চেক করার জন্য আপনারা কী করবেন, আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লেখা আছে, এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। যখন এই অপশনে আপনারা ক্লিক করবেন, তারপরে কী করবেন, তারপরে দেখুন এখানে দুটি অপশন দিয়ে দিয়েছে। এখানে দেখাচ্ছে দেখুন, একটা দেখাচ্ছে অ্যাপ্লিকেশন নম্বর এবং মোবাইল নম্বর এবং স্বাস্থ্যসাথী কার্ড কিংবা আধার কার্ডের নম্বর দিতে হবে। এখানে দেখুন একটা আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। আপনাদের লক্ষ্মী ভান্ডারের সঙ্গে যেটা লিঙ্ক আছে, ধরুন আপনাদের আধার কার্ড লিঙ্ক আছে, আধার কার্ড নম্বর দিতে পারেন। ধরুন আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড লিঙ্ক আছে, স্বাস্থ্যসাথী কার্ড তো লিঙ্ক থাকতেই হবে, তো সেই স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়েও আপনারা চেক করতে পারবেন। আপনাদের মোবাইল নম্বর থাকলে সেটাও চেক করতে পারবেন এবং আপনাদের কাছে অ্যাপ্লিকেশন নম্বর থাকলে সেটাও চেক করতে পারবেন। তো আপনাদের কাছে যেটা থাকবে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন না, এই ক্যাপচারটা এখানে বসিয়ে দেবেন। বসে যখন সার্চে ক্লিক করবেন, আপনাদের কিন্তু অল ডিটেলস দেখিয়ে দেবে, পেমেন্টের অল ডিটেলস দেখিয়ে দেবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আর যারা এই ক্যাপচারটা বুঝতে পারবেন, এখানে দেখুন ডি ক্যাপচারের একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু অ্যাপটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি যখনই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে, যখনই আমি আমার যে আধার কার্ড, আমার যেহেতু মোবাইল নম্বর লিঙ্ক আছে লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে, সেহেতু আমি এখানে লক্ষ্মীর ভান্ডারের মোবাইল নম্বরটা দিয়ে এখানে ক্যাপচারটা যখনই সার্চ করেছি তখন দেখুন আমার ঠিক এরকম একটা পেজ খুলে গেছে। আর এখানে কিন্তু আমার কবে থেকে টাকা পাচ্ছে তার ডেটগুলো কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবার আপনাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখবেন একটা অপশন থাকবে পেমেন্ট স্ট্যাটাস। এই অপশানটা দেখলে আপনারা এখানে দেখুন আপনাদের এখানে নাম দেখিয়ে দেবে, ব্যাংকের ডিটেলস দেখিয়ে দেবে। তার সাথে সাথে এখানে দেখুন একটা তীর টাইপের আইকন থাকবে, এই আইকনের উপর আপনারা ক্লিক করে দেবেন। তখন এই আইকনের উপর আপনারা ক্লিক করবেন, আপনার নিচের দিকে স্ক্রল করলে আপনাদের পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন। দেখুন এখানে মেয়ের যে পেমেন্ট স্ট্যাটাসটা সেটা কিন্তু এখানে সাকসেসফুল হয়ে গেছে। দেখুন পেমেন্ট সাকসেসফুল দেখিয়ে দিয়েছে, মানে আমাদের এই মাসের যে টাকাটা ছিল সেই টাকাটা কিন্তু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। এর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, ঠিক আছে। আর এখানে দেখুন আপনাদের আমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু অ্যাক্টিভ আছে, ঠিক আছে। অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখাই আছে। দেখুন আমাদের কিন্তু ব্যাংকটা ঠিকঠাক আছে, আমাদের পেমেন্টটাও ঠিক ব্যাংকে ঢুকে গেছে। এটা কিন্তু পিএনবি ব্যাংকে ঢুকেছে। এখানে দেখুন পিএনবি লেখা আছে, যেহেতু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, সেই ব্যাংকে আমাদের ঢুকেছে, ঠিক আছে। তার আগে দেখুন এপ্রিল মাসে যে টাকাটা ছিল সেটাও কিন্তু ঢুকেছে, এখানে দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার যদি আপনারা আরও 2 বছর আগে চেক করতে চান, মানে ধরুন 2023 22-23-এ চেক করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এখানে 2023-24-এ আপনারা চেক করতে পারবেন, 22-23-এ চেক করতে পারবেন, 21-22-এ চেক করতে পারবেন, ঠিক আছে। আপনি যখন এখানে ক্লিক করবেন, পরস্পর দেখুন সেই মাস সেই বছরের পেমেন্ট স্ট্যাটাসগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমার যেহেতু সব পেমেন্টগুলো কিন্তু আমার ব্যাংকে ঢুকে গেছে কেন, সেক্ষেত্রে সব পেমেন্ট দেখে দিচ্ছে, ঠিক আছে। তো আপনারা খুব সহজে কিন্তু এরকম লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনাদের কোথাও যেতে হবে না, কোনো ব্যাংকেও যেতে হবে না, আপনারা ঘরে বসেই আপনাদের ব্যাংকে টাকা ঢুকছে কি না ঢুকে নেই সেটা কিন্তু চেক করতে পারবেন। তো তাও আমি বলে দিই যে তাদের ব্যাংকের এখানে কিন্তু মানে বেনিফিশিয়ারি ডিটেলস যেটা আছে এখানে দেখুন আমার অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা আছে। এটা যদি কারোর যদি অ্যাক্টিভ না থাকে তাহলে অবশ্যই ব্যাংকের সাথে যে কথা বলবেন, কিংবা আপনাদের যদি ব্যাংকের বইয়ের সাথে যদি সব ঠিক থাকে তাহলে আপনারা একবার আপনাদের গ্রাম পঞ্চায়েত বা বিডিওতে যে একবার যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এটাই বলার ছিল যে আপনাদের লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাসটা ঘরে বসে কী করে চেক করবেন সেটা দেখানো ছিল, তো বলে দিলাম। অ্যান্ড এই মাসে কিন্তু প্রায় সবারই টাকা ঢুকে গেছে, তো আপনারা একবার অনলাইন এইভাবে চেক করে নেবেন। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে সাথে আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেল নতুন হলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এবং নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনি পান। তো আজকে ভিডিওটা thank you for watching video.